বন্ধুরা, আমার কাকি আমার জন্য বটবটি গাছের থেকে বটবটি নিচ্ছে। আমি বাসায় নিয়ে এগুলো রান্না করে খাবো আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আপনারা দেখে থাকুন আমরা কি করতে থাকি আরো।
রীতা, এখন তুমি না বললা যে আমার কাঁঠাল খাওয়াইবা, তাহলে কাঁঠাল বের করো।
হ্যাঁ হ্যাঁ খাওয়াবো তোমাদের। আচ্ছা, এইখানে রাখছি।
কোথায় রাখছো কাঁঠাল? আমাকে কিন্তু ছোট্ট একটা কাঁঠাল দিয়ে, বড়টা খেতে পারবো না।
এটাও পাইকে পাইকে ছোটই কাঁঠাল, বড় না, বড়টাই তো, মানে বড়টাই পেকেছে। আমরা সবাই খাবো, ঘরে সবাই খাবো।
এই ছোট্ট একটা ভাঙ্গো,
এটাই কাঁচা, ওটি কাঁচা,
আরে এত বড় খাওয়ান যাবো
মানে সবার জন্য ভাগবো। আমি খাবো, রিফাতে খাবে, জান্নাতে খাবে, সবাই খাবো।
সবাই না? রাইসানে খাবে না?
হ্যাঁ, রাইসানে তো খাবে, রাইসানে তো খাবে সবার আগে।
রাইসান বাবা, রাইসান, রাইসান তুমি কাঁঠাল খাইবা?
হ্যাঁ।
ও রাইসান,
আচ্ছা, তা তুমি বাইরে চলো।
আচ্ছা ঠিক আছে, তা তুমি কাঁঠালটা ওই জায়গায় দিয়ে আসো, আমি তো এই ঘরে বসে ভাঙতে পারুম না। সাবধানে যাও, পিছলা কিন্তু পড়ে গেলে কিন্তু একদম বিনা টিকিটে স্বর্গে যায় পৌঁছাইবা। রীতা কি করো,
তোমাকে বসাবো।
ওইখানে বসাই দিবা?
হ্যাঁ, তুমি এখানে বসে বসে ভাঙো, আর মানে তুমি খাবে, আর আমাদের জন্য আলাদা বাটিতে উঠাবে। কাঁঠাল খাবো সবাই মিলে।
ওরে আমার আল্লাহ রে, ওরে আমার সোনা রে, আল্লাহ রে। তুমি তোমার মামার ফোন দাও। ও মামা, এই যে মামার ফোন দাও, না দাও মামার ফোন দাও।
ঘরে তো অন্ধকার, কারেন্ট নাই, তার জন্য বাইরে বসাই ভালো।
হ্যাঁ হ্যাঁ রীতা, তাহলে আমি আস্তে আস্তে যাই না?
হ্যাঁ যাও।
বন্ধুরা এখানে কিন্তু অনেক পিছলা, পাড়া দিয়ে পড়ে গেলে শেষ, সাবধান কিন্তু পড়ে গেলে। ওরে বাবা, বৃষ্টি আসতেছে না?
হ্যাঁ, বৃষ্টি আসতেছে।
দেখি কাঁঠাল বসে বসে খাই, দেখি কি করা যায়। কাঁঠাল তো অনেক ময়লা।
হ্যাঁ, কাঁঠাল নিচে পড়েছিল বালিতে।
বাবারে কো শক্ত দিয়ে ও পাকছে।
হুম, পাখি।
ইয়া রে, এই কাঁঠালটা এখন খাবো আমি, বিশাল কাঁঠাল। ভিউয়ার্স, কাঁঠালটা শক্ত দিহি, বিসমিল্লাহ। এ সকালে একটা কাঁঠাল দেখলাম নরম, বন্ধুরা, কাঁঠাল আমি খাবো, অনেক মজাদার কাঁঠাল। বিসমিল্লাহ। হুম,
কাঁঠাল দাদা এমন তো খারাপ হয়ে গেছে, নিচে তো হয় না, দেখা যায় না ভালো করে।
অনেক মিষ্টি, এত মিষ্টি আপনাদের বোঝানো যাবে না, আর বোঝাতে হলে খাওয়াতে হবে।
তুমি কি করতেছো?
তোমার জন্য কাঁঠাল ভাঙতাছি, তুমি খাইবা?
কাঁঠাল ভাঙতেছো? সত্যি?
বাড়ির সবাইকে দিয়ে খাইবা। বন্ধুরা, কাঁঠাল ভেঙে ফেলেছি, আর আর ভাঙবো না, কারণ এতটা খাওয়া সম্ভব না। এখন যা ভাঙছি, এই যে এখানে দেখাও, এই যে এতটুকু ভাঙছি, আর এটা সবাইকে দিয়ে খাবো। রীতা, তুমি এই কাঁঠালটা নিয়ে রেখে আসো, আমি আর ভাঙতে পারবো না।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, বাইরে অনেক বৃষ্টি, তার জন্য ছাতি নিয়ে আসছি। এখন আমি কাঁঠালটা ঘরে থুয়ে আসি।
বন্ধুরা দেখেন, রীতা এতক্ষণ ছাতি নিয়ে আমার পাশে দাঁড়িয়ে ছিল।
এখন আমি কাঁঠালটা নিয়ে সোজা বাসায় চলে যাবো।
রীতা সাবধানে পাড়া দিও, এখানটা কিন্তু অনেক পিছলা।
এই তো আমি।
আর বাটি বুটি নিয়ে এসো, সবাই দিও। এত মজার কাঁঠাল জান্নাতরে না দিলে বাবারে, জান্নাতরে না দিয়ে যদি এই কাঁঠাল খাই আমার একদম সমস্যা হইতে পারে, সেজন্য জান্নাতের মাত্র দুই তিন পিস দিলাম জান্নাতের জন্য কাঁঠালটা। নাও কাঁঠাল নাও, ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
জান্নাতে একটা ধন্যবাদ দিছি একটা।
তোমার দেখা যাবে মাথা মতো কাপড় জন্য যাও। বন্ধুরা, একটা বিশাল বড় ক্যারা এসেছে। আমার জামাই বলে ক্যারা বলে অনেক ডরায়, তার জন্য এই ক্যারাটাকে ফালাই দিলাম।
কই বসে কাম কও দিহি।
এই তো বন্ধুরা, আমি এসে পড়েছি। এখন আমি কাঁঠাল খাবো।
এখন এই কাঁঠাল কি করবা?
এই কাঁঠালগুলো এখন বাসা নিয়ে যাব, সবাই খাবে, সবাই খাবে।
কাঁঠালটা সামনেতে দাও, আর কাছে হও। যাও তাহলে কাঁঠালটা সবাই দিয়ে দাও।
ঠিক আছে।
আসতে যাও, পিছলা কিন্তু এই জায়গায়। বন্ধুরা, কাঁঠাল খাওয়া শেষ। এখন প্রচন্ড গরম দিছে আমার, প্রচন্ড গরম। সামনে আছে শ্বশুরবাড়ির পদ্মা। এখন পদ্মার ভিতরে একটু যাই, শরীরটাকে একটু ঠান্ডা করি। তাছাড়া বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি, দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর বাইরের পরিবেশ ও প্রকৃতি অনেক সুন্দর।
শোনো, আমি রাইসানকে খাওয়াইয়া তারপর তোমাকে পদ্মা নদী থেকে ঘুরে নিয়ে আসবো, তুমি তাই অপেক্ষা করো একটু।
কি? আচ্ছা ঠিক আছে, তাহলে আসো।
আচ্ছা তাহলে ঠিক আছে, তো আমি তো চলে যাই। এই করছে ইয়া অর্ডার দাও তো, এটা একটু শর্ট, এটা একটা ইয়া করে লই, পোস্টার লইব আমি শর্ট কাম দিলা। এটার একটু ছবি তুলে দি।
পিছলে পড়ো না।
হ্যাঁ, সে এটারই তুমি পোস্টার দিও নি।
যাও যাও যাও, কই যাবে? আমার কই নাও, আগে পানি।